জামাই এর আবদারে রাত বারোটা বাজে আবার চলে গেলাম রান্নাঘরে একটা ডিম ভুনা করার জন্য। এক কড়াই মাছ রান্না করে রেখেছি, তার পছন্দের মাছ, সেটা রেখে আবার নাকি সে ডিম খাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলাদা ছোটো একটি ভিডিও নিয়ে। এ তো রান্না গুছিয়ে নিয়েছি প্রতিদিনের মতো, আর গুছিয়ে নিলে কিন্তু রান্না করতে সহজ হয়। আজকে টমেটো দিয়ে পোয়া মাছ রান্না হবে, সাথে বরবটি ভাজি হবে চিংড়ি মাছ দিয়ে। ফার্স্টে চিংড়ি এটা এই তো লবণ হলুদ মেখে নিয়েছিলাম, আর বরবটিটা ভাপ দিয়ে নিয়েছি, কারণ একবারই ভাজি বসাইলে এটা সিদ্ধ হয় না, আমার কাছে খেতেও ভালো লাগে না। তো দুপুরেই রান্না করি, চেষ্টা করি সন্ধ্যার আগে রান্নাগুলো শেষ করার, যেহেতু অতিরিক্ত গরম পড়েছে। যাই হোক, এই তো এইদিকে ভাজিটা বসিয়ে তো কিছুটা সময় চুলা অফ করে রেখে ভাপে সিদ্ধ করে তারপরে চিংড়ি মাছ অ্যাড করে আবার ভাজিটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই ভাজিটা খেতে এত মজা হয়েছিল, যদিও বরবটি ভাজিটা বিয়ের আগে কখনো খাওয়া হতো না, নিজের সংসারে এসে আর কি খাওয়া শিখলাম। এই যে শক্ত হয়ে থাকে এই জিনিসটা আমার কাছে মোটেও ভালো লাগে না। আর পোয়া মাছটা ভাজতে গেলে ভেঙে যায়, যার কারণে অনেক দিন হলো রোজার আগেই মাছটা নেওয়া। লাবিব আব্বু মাছ জিনিসটা খুব কম খায়, তারপর তো ছোটো মাছ হলে কথাই নাই, কিন্তু সেই নিয়ে আসছে, এখন আবার সেই খেতে চায় না, কেমনটা লাগে বলেন দেখে। যাই হোক, এদিকে তো টমেটো কষিয়ে নিচ্ছি, মাছগুলো ভেজে নামিয়ে রেখেছি। আর প্রতিদিনই এমন হয়, রান্না করি একটা, দেখা যায় পরবর্তীতে গিয়ে তার জন্য আবার আলাদাভাবে আরেকটা রান্না করতে হয়। ডাল না হলে তার মাছের তরকারি দিয়ে ভাত পেটে নামে না, গলায় নামে না। কী আর করার, রোজা থাকবে সেই চিন্তা করে আবার চলে গেলাম রাত্রেবেলা ডিম ভুনা করতে। তো এই তো এখানে টমেটো দিয়ে মাছগুলো ভুনা করে নিচ্ছি, আর এটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, মাছটাও মজা ছিল। আর টমেটো দিয়ে যে কোনো তরকারি খেতে ভালো লাগে। লাবিব আব্বু যেহেতু এখন বাসায় কম খাই, সেহেতু আমি চেষ্টা করি আমার পছন্দের খাবারগুলোই রান্না করতে। আর এই তো ঘরে কাপড় ছিল, ভাবলাম কাপড়টা কাজে লাগাই। আমি আবার ঘরের টুকটাক পুরাতন জিনিসগুলো নতুন করার চেষ্টা করি, আমার কাছে এটা ভালো লাগে। তো এই কাপড় টুকরা কাপড়টা দিয়ে দুইটা কুশন কাভার বানায় নিচ্ছিলাম আর কি লাবিবের চাচির কাছ থেকে। এটাতে আমি হচ্ছে যে তুলা ভরে দুটো কুশন ভরবো আর কি। তো এই তো বাসায় আসার পর লাবিব আব্বু পপকর্ন নিয়ে আসছে আসার সময়, আর এই পপকর্নটা খেতে বেশ ভালো লাগে। আগে দেখা যাইতাম যে দেখা যাইতো যে আর কি খাইতাম না, এখন ইদানিং খুবই ভালো লাগে। আমার ছেলেও বেশ পছন্দ করে। সে তো বাটি নিয়ে চলে আসছে পপকর্ন খাওয়ার জন্য, সে নিজেই খাবে, আমাকে আর দিবে না। পরে কি করার, আমি চলে আসছি আইসক্রিম খাওয়ার জন্য। এই আইসক্রিমটা ঈদের আগের আর কি, রোজার মধ্যে কারা। তো লাবিব আব্বু কখন খেয়ে রেখে দিছে, এইটুকুই ছিল। তো ভাবলাম আমি আজকে খাই, যেহেতু আমি ঠান্ডাটা খেলে আমার দাঁতে ব্যথা করে যায় না কেন। তো এই আইসক্রিমটুকু খেতে গিয়েও শান্তি নাই, বাবা ছেলে এসে ভাগ বসাইছে। যাই হোক, আইসক্রিম খাওয়ার পরে তো চলে আসি লাবিব আব্বুর জন্য ডিম ভুনা করার জন্য। কি আর করবো, এই তো মাছের তরকারি আছে, তারপরেও নাকি সেটা খাবে না, বরবটি ভাজি আছে, তাকে ডিম ভুনা করে দেওয়া লাগবে, কি আর করার। ফাইনালি এদিকে পেঁয়াজ ভুনা করে পেঁয়াজ কষিয়ে এই তো ডিমটাও অ্যাড করে দিয়েছি। এখন ডিমটা ভুনা করে নিচ্ছি জামাইয়ের জন্য। এই ছিল আজকের ভিডিও। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।